হাটে মাঠে ঘাটে গাড়িতে কিংবা বাড়িতে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল সালাম, আর অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমি এখন আছি msashadtraders-এর একটি সেটে। এখানে এগারোশো পুলেট রয়েছে আর এই পুলেট কিন্তু বিক্রয় হবে। তো আপনারা যারা যারা পুলেট নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই পুলেটগুলোর কিন্তু বয়স আটানব্বই দিন, আর আপনারা দেখতেই পাচ্ছেন আটানব্বই দিনে এই পুলেটগুলোর গঠন কতটা ভালো হয়েছে। কেননা খাদ্য ও ভ্যাকসিনে কোনো প্রকার কমতি রাখা হয়নি, যখন যেটা প্রয়োজন সঠিকভাবে কিন্তু সব ইউজ করেছে msashadtraders.
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পুলেটকে পুলেটগুলোকে শুরু থেকেই কিন্তু পাইপের মাধ্যমে খাবার দেই, যাতে পরবর্তীতে খাঁচায় তোলার পরে কোনো প্রকার খাদ্য ভোগান্তি না হয়, যেন প্রথম দিন থেকেই তারা সঠিকভাবে খাবারটা খেতে পারে। এই কারণেই কিন্তু আমরা পানির পট অথবা বাটি ব্যবহার করি না, আমরা শুরু থেকেই পাইপ ব্যবহার করি। পাইপে খাদ্য খাওয়ানোর মাধ্যমে আমাদের পুলেটগুলোকে আমরা অভ্যস্ত করতেছি, যাতে তারা খাঁচায় ওঠার পরে যাতে খাদ্য খেতে কোনো প্রকার সমস্যা না হয়, যাতে কোনো খাদ্য ভোগান্তি না হয়। এজন্য
এখানে কিন্তু আমরা কোনো প্রকার কমতি রাখি না, কেননা আমরা আমাদের গুণগত মান ঠিক রেখেই কাজ করি। আমাদের থেকে কেউ কোনো পুলেট কিনে কোনোভাবেই প্রতারিত হবেন না। অবশ্যই আমাদের আগের যেসব কাস্টমার আছে যারা আমাদের থেকে পুলেট সংগ্রহ করেছে তাদের থেকে শুনবেন এবং আমার এবং আপনারা সশরীরে এসে আমাদের পুলেটগুলো নিজ চোখে দেখবেন এবং তারপরেই আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে আপনারা নেবেন কি না। আপনারা চাইলেই কিন্তু আমাদের এখানে এসে সশরীরে দেখতে পারেন এবং এই পুলেটগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আটানব্বই দিন হয়েছে এই পুলেটগুলোর, আর গঠন কতটা ভালো হয়েছে। কেননা আমরা এখানে ভ্যাকসিনগুলো কিন্তু সঠিক সময় দিয়েছি, সেই সাথে খাদ্যর কিন্তু কোনো কমতি রাখা হয়নি। যেখানে যতটুকু প্রয়োজন আটানব্বই দিনে যে যতটা ভ্যাকসিন দরকার, যেই যেই ভ্যাকসিন দরকার আমরা কিন্তু সব ভ্যাকসিনে দিয়েছি। এ বিষয়ে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব নেই, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন এবং আমাদের এইখান থেকে পুলেট সংগ্রহ করতে পারেন, পুলেট কিনতে পারেন। আর যদি কেনার আগ্রহ থাকে তাহলে যদি আপনার যদি ইচ্ছা থাকে, যদি প্রয়োজন থাকে তাহলে আপনি আপনাদের স্ক্রিনে দেওয়া অফিসের নাম্বারে অথবা ম্যানেজারের নাম্বারে যোগাযোগ করতে পারেন আরও বিস্তারিত জানার জন্য।
অথবা আপনি আসতে পারেন আমাদের অফিসে, রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।